ও আমার জাতি, তোমরা কি ভয় পেয়েছ? বিশ্বকবি, কবি সম্রাট আল্লামা ইকবাল বলেছেন, बातिल से दबने वाले ऐ आसमां नहीं हम, 100 बार कर चुका है तू इम्तिहान हमारा। হে আকাশ, তুমি বারবার দেখেছো, বাতিলের সামনে মাথা করার মতো জাতি আমরা নই। আমরা তো সেই জাতি, दश्त दश्त है दरिया भी न छोड़े हमने, दश्त दश्त है दरिया भी न छोड़े हमने, बहरे जुल्मत पे दौड़ा दिए घोड़े हमने। প্রান্তর তো প্রান্তর, শ্রাবণের খরস্রোতা টাইগ্রিস নদীর উপর থেকে হাজার হাজার সাহাবায়ে কেরাম উট আর ঘোড়ার পৃষ্ঠে সওয়ার হয়ে উত্তাল তরঙ্গমালা পাড়ি দিয়ে আফ্রিকার ভূখণ্ডে কালেমার পতাকা উড্ডীন করেছে। সেই জাতি তোমরা। তোমরা সূর্য সেনের বংশধর নও, তোমরা রবীন্দ্রনাথের সন্তান নও, তোমরা হাজী শরিয়াতুল্লাহর উত্তরসূরি, তোমরা শহীদ তিতুমীরের উত্তরসূরি। এ কথা মনে রাখতে হবে, থাকবে মনে?